বিড়াল মিনা এবং জাদুর আমগাছ। এক ছিল ছোট্ট মিনা, একটি বুদ্ধিমান বিড়াল। মিনা একটি গ্রামের প্রিয় জাদুর আমগাছের নিচে খেলত। একদিন মিনা দেখতে পেল যে গাছটি আর আম দিচ্ছে না। মিনা তার বন্ধু হুতুম পেঁচাকে সাহায্য করতে বলল। হুতুম পেঁচা বলল, মূলের কাছে সমস্যা থাকতে পারে। ঝিনুক কাঠবিড়ালি বলল, চলো গোপন পথ দিয়ে মূলের কাছে যাই। চঞ্চল বানর বলল, আমরা মাটি খুঁড়ে দেখি। তারা দেখতে পেল পিঁপড়েরা মূলের কাছে বাসা বেঁধেছে। মিনা আর তার বন্ধুরা পিঁপড়েদের অন্য জায়গায় সরিয়ে নিল। গাছটি আবার আম দিতে শুরু করল। গ্রামবাসীরা আনন্দে উৎসব করল। মিনা শিখল, বন্ধুত্ব আর সহযোগিতার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা যায়।